অসাধারণ স্বাদের একটা চাউমিনের রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একদম নতুন ধরনের একটা চাউমিনের রেসিপি আপনাদের সাথে এখন শেয়ার করছি। একটা পাত্রে জল দিয়ে তার মধ্যে কয়েক ফোঁটা সাদা তেল আর নুন দিয়ে চাউমিনগুলো একটু ভেঙে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। চাউমিনটা সেদ্ধ হয়ে যাওয়ার পর এটা ছেঁকে নিয়ে, মানে জলটা ঝরিয়ে নিয়ে তারপর এটা ঠান্ডা জলে, মানে নর্মাল যে আমাদের জল আছে সেই ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নেবো। এতে গায়ে গায়ে জড়িয়ে যাবে না আর খেতেও খুব ভালো লাগবে আর ঝরঝরে হবে চাউমিনটা। এরপরে কড়াতে দিয়ে দিলাম সাদা তেল পরিমাণ মতন। তেলটা গরম হতে দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন। ফোড়নটা যখন একটু গরম হয়ে যাবে তার মধ্যে দিয়ে দিলাম কুচো কুচো করে রাখা একটা বড় সাইজের পেঁয়াজ, আর দিয়ে দিলাম ছোটো ছোটো করে কেটে রাখা কাঁচা লঙ্কা। সবগুলো উপকরণ ভালো করে ভেজে নেবো। আর তার সাথে দিয়ে দিলাম এই সময় নুন। নুন দেওয়ার পর সবগুলো উপকরণ ভালো করে ভেজে নেবো যতক্ষণ না পর্যন্ত হালকা একটু বাদামি রং আসছে। এরপরে আমি দিয়ে দিলাম ছোট করে ডুমো ডুমো করে রাখা আলুর টুকরো। আলুর টুকরোগুলো দেওয়ার পর আরও ভালো করে নাড়িয়ে নেবো। আলুটা এমনভাবে ভাজতে হবে যাতে এই ভাজতে ভাজতে আলুটা সেদ্ধ হয়ে যায়। তো দেখুন আমার আলুটা প্রায় ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে গেছে। তো একটু খুন্তি দিয়ে দেখে নিচ্ছি যে আলুটা সেদ্ধ হয়ে গেছে নাকি। তো হ্যাঁ, আলুটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এখানে কিছু মশলা দেবো, যেমন জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। খুবই সামান্য পরিমাণে এখানে আমি যোগ করেছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ। এখন এখানে দিলাম কয়েকটা দানা চিনি, খুবই কম দিয়েছি। এখানে আপনারা যদি মনে করেন চিনি দেবেন না, তাও না দিলেও ভালো লাগবে খেতে। তো সবগুলো উপকরণ প্রায় দেওয়া হয়ে গেছে, আলুটাও ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিলাম বাদাম। আমার কাছে চীনা বাদাম ভাজা ছিল, তো সেটাই দিলাম। আপনারা যদি চান তাহলে আগে বাদামটা ভেজে নিয়ে তারপরে এর মধ্যে যোগ করতে পারেন। খোসা ছাড়াও দিতে পারেন, খোসা শুদ্ধও দিতে পারেন, কেননা বাদামের খোসা যাদের সহ্য হয় খাওয়া ভালো, শরীরের জন্য ভালো, সেই জন্য আমি খোসা সমেত বাদামই দিলাম। আর দিয়ে দিলাম টমেটোর সস বড় চামচের এক চামচ। সবগুলো উপকরণ দিয়ে এখন ভালো করে এটা নাড়িয়ে নেব।
এরপরে এর মধ্যে যোগ করলাম যেটা সিদ্ধ করে রেখেছিলাম আগের দিকে যে চাউমিনটা, সেটা এর মধ্যে যোগ করলাম। খুবই সাধারণ একদম সিম্পলভাবে একদম বাঙালি স্টাইলের আজকে এই রেসিপিটা দেখালাম। আশা করছি আপনাদের অনেকটাই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর আপনারা যদি এরকমভাবে চাউমিন আগে বানিয়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে আপনারাও এরকমভাবে বানান। এরপরে ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে বাঙালি স্টাইলের চাউমিন রেসিপি। খুবই সিম্পল উপায়ে তৈরি হয়ে গেল বাঙালি স্টাইলের এই চাউমিন রেসিপি। আশা করছি আপনাদের অনেক ভালো লেগেছে। আজকের মতন এইটুকুনি। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।